হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পারছ আজকে সৌদি আরবের পাইকারি সবজির বাজারে চলে এসেছি। আর কি কি সবজি নেই না নেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর সৌদি আরবের সবচেয়ে বড় সবজির পাইকারি বাজার এই দেখতে পারছো, সব মানে বস্তা ভর্তি ভর্তি সবজি, শাক সবই আছে এখানে। আর কি নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখতে পারছো এক কাশি শশা নিয়ে আসলাম। এখানে প্রায় চার পাঁচ কেজি বা ছয় সাত কেজি হবে শশা। অনেক শশা একসাথে কিনতে হয় পাইকারি বাজারে গেলে। এই দেখতে পাচ্ছেন অনেক ভেন্ডি নিয়ে আসছি। অনেকে এটারে ঢেঁড়স ভেন্ডি দুই নামেই চিনে। আর সবগুলাই বেশি বেশি আনতে হয়। এই দেখো এক বস্তা লাউ নিয়ে এসেছি। এই যে লাউ, লাউগুলা খুবই সুন্দর, একদম কচি। এই যে আর এই সৌদি আরবের পাইকারি বাজারটা কিন্তু দেখতে অনেক সুন্দর করেছে। আগে এতটা সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগে। এই যে কুচা নিয়েছি, এইটা সৌদি আরবের কুচা। এই কুচাটা দেখা যায় অন্যরকম। এই যে কত কচি কচি উঠিয়ে নিয়ে আসছে। এই পাইকারি বাজারে গেলে ফ্রেশ শাক সবজি নিয়ে আসা যায়, তাই মধ্যে মধ্যে যাওয়া হয়। এই যে লাল সবুজ ক্যাপসিকাম নিয়ে আসলাম। এই যে সবগুলাই একটু একটু করে দেখাচ্ছি, কারণ এগুলা গুছাতে হবে তাই। এই যে কত সুন্দর ধনিয়া পাতা, অনেকগুলো আনিয়েছি। এই যে পাতাকপি, ফুলকপি অনেক আনছি, অনেক সবজি এনেছি। এই যে পাতাকপি, এই যে ফুলকপি, এই যে অনেক অনেক ফুলকপি এনেছি। কাঁচামরিচ এই দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কাঁচামরিচ পাতা সহ। এই কাঁচামরিচ খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এক মাস রেখে তারপর খাওয়া যায়। এই যে পাট শাক নিয়েছি, অনেক দিন পর পাট শাক পেলাম, তাই পাট শাক নিয়ে আসলাম। এই যে পাট শাকগুলা অনেক বড় বড়, তরতাজা, একদম ফ্রেশ, মনে হয় এখনই জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছে। এই পাট শাক কিন্তু ডাল দিয়ে রান্না করলে বা শাক ভাজি করলে অনেক মজা হয়। এই যে মূলা নিয়ে আসলাম।
অনেকগুলো মূলা নিয়ে আসলাম, বললাম ওই তো একবার এখানে গেলে বস্তা ধরে নিয়ে আসতে হয়। এই যে এক বস্তা রসুন, এক বস্তা আলু, এগুলোই বাজার করেছি। আর কি আনলাম দেখি, এই যে টমেটো, এই টমেটো খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং সালাতে। এইগুলোই আমাদের বাজার। কেমন হলো আমার সবজি বাজার তা কিন্তু কমেন্টে জানিয়ে দিবা। আর সৌদি আরবের পাইকারি বাজারটা কেমন তাও কমেন্টে জানিয়ে দিবা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার লাইক করে দিবা। ধন্যবাদ আমার ভিডিওটি সবাই দেখার জন্য। ভালো থেকো, আল্লাহ হাফেজ।